আজকে এই নোংরামিকে সাপোর্ট করে সেবক দাদাই প্রথমে এগিয়েছিল, কারণ ক্যাথাকুরানি বাড়ির লোক তার চেম্বারে গিয়ে এইরকম কিছু বলেছিল, যেটা পরে সেবক দাদা বুঝতে পেরেছে। বুঝতে পেরেও সে কমিউনিটি পোস্টের মাধ্যমে একটা ছলাকলা করার চেষ্টা করেছে যে না, আমি ওর মাথার উপর দিয়ে হাত বলো, ওর সঙ্গ ত্যাগ করলাম। তারপরে আমরা বুঝতেই পেরেছি দুধ কা দুধ পানি কা পানি, তাই না? তারপরে এখন কি বুঝছি, যেটা আমরা বুঝতে পারছি, উপলব্ধি করতে পারছি, সেটা সেবক দাদাও বুঝতে পারছে। তাই জন্য কি সেবক দাদা হাতটা সরিয়ে নিল, অন্য কেসে ইনভলভ হলো? হ্যাঁ, ঠিক বলছি? এই ক্যাথা, তোর কেসটার থেকে কি অন্য কেসে বেশি মনোনিবেশ করছে? দেখ, পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, এখানে কোনো দু নৌকায় পা দিয়ে চলা আমি পছন্দ করি না, লাতখোর দালালের মতন। না সন্দীপকে ভালো বলতে পারে ভালো দেখেও, না ক্যাথাকুরানিকে খারাপ বলতে পারে খারাপ দেখেও। মানে ওই যে ও বলছে আমি দেখিনি যেটা, সেটা কি করে বলি, কিন্তু ও কিন্তু সবচেয়ে আগে বোঝে। মানে কিছু না দেখতে পাচ্ছি না আমরা, সেটা ও কিন্তু দেখতে পায়। সেটা থেকে বললাম যে ও আগে বোঝে। কণিকা যৌবনের এডিট করতো, আমরা কেউ দেখতে পেতাম না, ও কিন্তু ঠিক দেখতে পেত। আজকে যেরকম গলার শিরা ফুলি ফুলি বললো না, যেই যেই জিনিসটা দেখতে পাচ্ছি না সেটা কি করে চাপিয়ে দেবো। বাবা, তুই তো এইসবে মাহির রে, তুই তো না দেখা জিনিসগুলো তুই মানুষের সামনে এমনভাবে প্রেজেন্টেশন করিস, তুই আগে দেখতে পেয়েছিস এবং তুই সত্যিকারেই দেখতে পেয়েছিস। আর যেইগুলো সত্যিকারে উপলব্ধি করতে পারছে মানুষ, তাই না? সেদিন রাত্রে সেবক দাদার লাইভে ক্যাতাকুরানির চ্যানেল থেকে কে কমেন্ট করেছিল তারও বুঝতে জানতে বাকি নেই। কিন্তু দেখো, এই লাতখোর দালাল বুঝতে পেরেও কিছু বলার ক্ষমতা নেই। মানে এইরকম শীত দাঁড়ালেস একটা মানে জানোয়ার মেয়ে ছেলে বলতে বাধ্য হই, জানেন তো। আবার দেখেছে যেটা অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে ওই ঘটনা, সেটা তো বলতে পারিনি। বোধহয় সেই সময় ওকে চোখের ছানি কাটাতে গেছিলো, যার জন্য ও দেখেনি। না, ওর দোষ না, এইগুলো হচ্ছে তলা চাটনি রোগ ওর, এটা ওর দোষ দিলে হবে না। এখন ওর রক্তের সাথে যে রোগটা মিশে আছে সেটা দেখে তো মানুষকে বিচার করতে হবে না। মন্দিরাকে সবাই নোংরা বলেছে সেই সময়, ও বলেছিল না, সমাজ বহির্ভূত কাজকে সাপোর্ট করেছে, পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষ শাসিত সমাজকে কুলসিত করে এবং অনেক চাপড় চাপড়, যাকে ওই পুরোনো কথা। আমি যে কারেন্ট টপিক নিয়ে বসলাম, হ্যাঁ রে লাখর দালাল, পুজোর সামনে আসছে, খরচাপাতি বেশি, তোর তো কোথাও খরচার কিছু নেই। খরচা যদি তোর করার মানসিকতা থাকতো তাহলে ওই একটা জানলার না, প্রত্যেকটা জানলার পর্দা চেঞ্জ করতি। ছাড়, তুই তো বলেছিস যে এখানে কোনো মনেই আসে না, মন মানসিকতায় আসে না এই বাড়িতে কোনো রকম নতুন কিছু করবো। যাক ছেড়ে দে, তুই নিজের কথা নিজেই আবার জুতো দিয়ে পারাস তেমনি পারাস। তুই বলেছিলি ওয়াইটি থেকে প্রথম পেমেন্টে আমার বাথরুম মূত্রখানাটাকে আমি চেঞ্জ করবো, করতে পারিসনি, করতে পারিসনি। তাহলে তোর খরচা তো নেই। তাহলে তুই তোর ওই মানে ঘুমিয়ে পড়া, কুম্ভকর্ণের থেকেও বেশি ঘুম নাকি ঘুমাচ্ছে তুই বলি, ওই ঘুমিয়ে পড়া চ্যানেলটাকে তুই জানিস না, হ্যাঁ, রিম্পাকে দিয়ে শুরু করলে ভিউজ আসবে? হ্যাঁ, আমি বুঝতে পারছি তোর কন্টেন্ট নেই, নাহলে তোর ওই পুরনো প্যান্টির মধ্যে মুখ গুজতে হয়, মানে মন্দিরা, সোমনা, তারপর আর পাচ্ছিস না, কারণ ক্যাতাকুরানি তোকে ছেড়েই দিয়েছে। এই যে এত বড় বড় গুলতানি গুলতানি মারা কথা বললি যে তুই ওর মা বাবা, হ্যাঁ তুই সব জায়গায় সেটা মারাতে যাস, কিন্তু দেখ ঠিক চিনেছে। ক্যাতাকুরানির অন্যান্য দালালরা যেরকম চিনেছে, ক্যাতাকুরানি তার চেয়ে আরও ভালো চিনেছে যে পরের মাথায় কাঁটাল ভেঙে খাওয়া তোর স্বভাব, পুরো ছেটে ছট করে দিয়েছে। তারপরেও তোর যেতে হচ্ছে, কারণ কিছু করার নেই, কি করবি বল? এই তিনটে ভিডিও আবার বলছিস আর একটা চ্যানেল, ঘুমিয়ে পড়া চ্যানেলকে জাগরিত করবি রিম্পার সম্পর্কে বলে। দেখ, রিম্পা তোর ভিডিও দেখে না, আবার তুইও রিম্পার ভিডিও দেখিস না, কিন্তু তোরা দুজন দুজনের ভিডিওতে কী হচ্ছে বলে দিতে পারিস। দেখ, আমি ওই ধরি মাছ না ছুঁই পানি করতে পারবো না। আমার কন্টেন্টের ভিডিও আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখি, আর কারো ভিডিও মরে গেলেও দেখি না। তোর ভিডিও না দেখে ভিডিও করলে লোকে আমাকে ওয়াক্থু মারবে যে দেখিস নি কী করে ভিডিও করছিস, যেটা তোর স্বভাব। তুই আজকে ওরে বাবা রে, না দেখে দেখে তুই একটা পুরো ভিডিও নামানোর চেষ্টা করিস। আবার যেটা বুঝতে পারছিস যে ওই ফ্ল্যাটে ও একা নেই, যেখানে ও বলছে একা ভাল লাগে না, সেখানে ও একা থেকে এলো 3 দিন, সেখানে আর কারো উপস্থিতি তুই ফিলই করতে পারলি না। সত্যি মানে এটা তুই জেনে বুঝে করিস। আবার এক একজনের ভিডিও না দেখে তুই ভিডিও নামিয়ে দিস, সেখানে ভুলে ভরা। অনেক অনেক এরম তোর ভুল ধরিয়ে দিয়েছি। তুই পোর খাওয়া, সীমা পোর খাওয়া কথাটাকে বোরখার নিচে, মানে আমি তোকে দেখি আর অবাক হই যে তুই একটা বাচ্চা কিভাবে মানুষ হবে, তার বাবা কিভাবে পড়াবে, তার বাবা অক্ষর জ্ঞান কিভাবে শেখাবে, তুই বলছিস। চিন্তা কর, তোর ফ্যামিলিটাকে তুই কোনো সুখভোগ দিতে পারিসনি, কোনো আনন্দ দিতে পারিসনি, তুই এই বাচ্চা নিয়ে তোর বকবকানি কীরকম লাগে বলতো? তখন মনে হয় না জাদা তুলে তোকে পেদানো করানো উচিত। একটা বাচ্চা কিভাবে মানুষ হবে তুই বলে দিবি। আমাদের সময় ছিল পেঁ দিয়ে পড়াতো, এখন অপোজিট, মারা যাবে না সে গার্জিয়ান বলো আর টিউটার এই মাস্টারমশাইরা বলো, খেলিয়ে খেলিয়ে খেলাধুলো, স্কুলে বইপত্র, ব্ল্যাকবোর্ড, চক, পেন্সিল থেকে colour book, colour pencil, slip, খেলার সরঞ্জাম বেশি, কারণ খেলার মধ্যে দিয়ে তাদের মাথায় পড়াশোনা ঢোকাতে হবে। আমার ছেলেকে আমি মিশনের কোচিংয়ে দিয়েছিলাম, মিশনে বর্ষা বড় মিশনে। আমার ছেলে মাথা যদি না থাকে আমি গুতিয়ে কি করব। আমি বলবো মিশনের কোচিংয়ে স্যারেরা ভালো পড়ায়নি? মিশনের কোশ্চেন একদম ইনস্ট্যান্ট, তুমি কোন গেট দেখে ভেতরে ঢুকলে গেটের কালার বলো। বাবা, ওইখানে গার্জিয়ানরা পারলে বইটা ওই ছাত্রদের মুখের মধ্যে ঠুসে গিলিয়ে দেয়, তারা দেখবে গেটে কী কালার। তাহলে এই রকম পড়াশুনো আমার ছেলে বা আমরা করেছি, মেরে পড়বি না মানে মার দিয়ে। আর এখন পড়বি না বাবা, পড়তে হয় বলে আরও এক ডজন খেলনা দিয়ে দিল, খেলতে খেলতে পড়ো, বলো বলো বলো, এটা বলো, তাহলে এই খেলনাটা দেবো। পুরো মান পদ্ধতি পুরো চেঞ্জ হয়ে গেছে। খেলতে খেলতে টিচাররা পড়ায়, বুঝলে? এরকম একটা ভাইরাল হয়ে গেছিলো, না আমি কথা বলবো না, আমি তোমার সাথে কথা বলবো না, ঠিক আমি কথাই বলবো না, পাপ্পি আর হবে না, আর হবে না, আন্টি আর হবে না। তারপর পাপ্পিদাও ভাইরাল হয়ে গেছিলো। মানে টিচাররা হবে এইরকম, মানে টিচার ওরে বাবা হৃদকম্পন do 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 এরম হবে না, টিচার দেখলে একগাল হাসি বেরোয় স্টুডেন্টের থেকে, এইরকম পড়াশুনো। তুই ওখানে বসে জ্ঞান দিচ্ছিস যে ওর নিজের নামটা লিখতে পারছে না, সেইটা নিয়ে তুই ভিডিও বানিয়ে ফেলি। কিন্তু দেখ, তুই তোর পরিবারকে কোন খুশির সংবাদ দিতে পারছিস না, তোর ব্যর্থতা, এটা তোর রোগ না, তুই এইটাকেই বিক্রি করে খেয়েছিস। এই বিক্রি করা মাল যে মাল করছে তাকে কখনো সিম্পাথি দেওয়ার দরকারই নেই। তুই হচ্ছিস বজ্জাত, আরে বজ্জাত, ভালো চেনে তোর বর, তোর শ্বশুর শাশুড়ি, বরের কিছু করার নেই এই বয়সে, আর কোথায় পাবে কি বল, যাকে আবার তোরও যাওয়ার জায়গা নেই। এই যে তুই এত কথা বলছিস, তোর অবস্থাটা বলতো। তুই বলছিস যেই যেই জিনিসগুলো খেয়ে ক্যাতাকুরানির শ্বশুর বাড়িতে অ্যালার্জি হতো, সেই সেই জিনিসগুলো খেয়ে বাপের বাড়িতে অ্যালার্জি হচ্ছে না, কারণ স্বতঃস্ফূর্ততা, ভালোবাসা। সত্যি না? কিন্তু তোর বেলায় একই জিনিস হচ্ছে, তুই কথা বলিস না, উপরে রান্না আসে নিচে, শুধুমাত্র বরের জন্য, তোর জন্য ধার্য না। ওই বাটি উপরে যায়, ফাঁকা যায়। মানে এত সুন্দর সম্পর্ক তুই দেখিয়েছিস, মাথা ফেটে গেছে, চিলচিৎকার করেছিস, তারা নামিনি, প্রয়োজন মনে করেনি যে তুই আছিস ওর ছেলের বউ, প্রয়োজন মনে করে না, কোনো কিছুতে মনে করে না। তাও তোর দেখ ওখানে আঁকড়ে পড়ে থাকতে হয়, কারণ তোর যাওয়ার জায়গা নেই। মেয়েদের কষ্টের কথা তাও তো তোর সম্বন্ধ দেখে তুই তো ভেগে আসিসনি, কষ্টের কথা মায়ের সাথে শেয়ার করে, সেই জায়গাটাও তোর মোলায়েম নেই। কখন যাস বাপের বাড়িতে, কী খাচ্ছিস তাও দেখাতে পারিস না, আবার পালিয়ে আসিস কখন, ওই বাপের বাড়ি কেউ জানতে পারে না। তাহলে তোর জিনিসগুলো কীরকম অদ্ভুত কিমাকার না? হ্যাঁ, তুই আবার অন্য লোককে বলিস যে শ্বশুরবাড়িতে নির্যাতনে ছিল, তাই না? সত্যি ওই এক বছর টাচ না করার ফল হাড়ে হাড়ে টের পাচ্ছে সন্দীপ, মানে তুই পাওয়াচ্ছিস, আর তোকে দিয়ে পাইয়েছে কে? ক্যাতাকুরানি। মানে মালকিনগুলোও তুই যেমন পেয়েছিস না, পুরো ভাটের বকা তোকে দিয়ে বকিয়েছে, আর তুই এগুলো বকতে গিয়ে ভাটে পরিণত হয়েছিস, খিল্লিতে পরিণত হয়েছিস। অনেক কথা বলবো বন্ধুরা, অনেক গোপন কথা তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমার দিনের আজকে সেকেন্ড ভিডিও, আমিও বেশ ভালো আছি। আচ্ছা, যা বলবি পরিষ্কারভাবে বলবি, সমঝদার লোগো কো ইশারায় কাঁপিয়ে আয়। এটা কি বলি, কাকে বললি? সন্দীপকে? কি চাইল্ড কমিশনের লোক গেছিল? তা করুক না, মায়ের কাছে বাচ্চা যাবে এটা তো স্বাভাবিক, কিন্তু এর ক্ষেত্রে কেন অন্যরকম? কেন তুই এটাকে অন্যভাবে প্রেজেন্টেশন করছিস যে ওর নিজেরই থাকার স্থায়ীভাবে জায়গা ছিল না? যার নিজেরই স্থায়ীভাবে থাকার জায়গা থাকে না, সে বেরিয়ে যায় কি করে? কই তুই বেরোতে পেরেছিস? বেরোসনি তো, তোর তো স্থায়ী জায়গা নেই, তোর পোষ্যকে রাখিনি তোর মা। তাহলে তুই একটা কিছু ভরাতে পারলি না সংসার, কিন্তু বাচ্চা প্রসঙ্গে তোর এত কচকচানি, মানে বাধ্য হয়ে তোকেও ওইটা মনে করিয়ে দিতে হয় যে যেটা তুই ফুলফিল করতে পারিসনি, যেটা তুই দেখাতে পারিসনি, সেটা অন্যের বাচ্চা কি করছে ছেড়ে দে না। অবিচার অন্যায় করছে না তো সে বাচ্চাটার সাথে, এইটা না বলে তুই তো এই কন্টেন্ট পেতিস না। কিন্তু বাবা হয়ে বলেছে যে হ্যাঁ নামটা লিখলেও হতো, এইটাকে নিয়ে তুই ভিডিও বানিয়ে ফেলেছিস, ছুঁচো মেরে দেখিয়ে ভিডিও বানিয়ে ফেলেছিস। সত্যি। হ্যাঁ, উপর থেকে নিচে নামিয়ে দিয়েছিল কেন? পিজি রুমে? হ্যাঁ, খুব তো বলিস তুই নেমেছিস, নামিয়ে দিয়েছিল। চলো, যেটা বলছিলাম, চাইল্ড কমিশনের লোক গেছিল। হ্যাঁ, তো কী হয়েছে? তো চাইল্ড কমিশনে তো সন্দীপরাও জানিয়েছে, গিয়েছিল, অ্যাডভোকেটরা গিয়েছিল। এদের কাজের থেকে এদের খানা পিনাটা বেশি দেখায়। সেবক দাদার ক্ষেত্রেও তাই দেখেছিলাম, খাবার চায়না টাউনে সেই এত এত খাবার, কাজ কি হচ্ছে লবডঙ্কা, খানা পিনা মস্ত মস্তি মজ মস্তি। খেয়েই কুল পায় না। হ্যাঁ ঠিক বলেছিস, তুই খুব বুঝিস রে। এই যে সব খাস, পেটের ট্রিটমেন্ট করাতে গেছিলিস সেশনের নামে নষ্টামি না, নষ্টামি বোঝাচ্ছিস যে আমার বিশাল ট্রিটমেন্ট, আমি হাঁটতে পারতাম না, এই করতে পারতাম না, সেই করতে পারতাম না, ওই করতে পারতাম না। পেটের ট্রিটমেন্ট করেছে। শুনুন বন্ধুরা, যে আমি যেন দুবেলা দুটো গিলতে পারি, আমি না ফোলাতে পারলাম না দিতে পারলাম, অন্তত পেটটা ভালো থাকলে আমি দুবেলা দুমুঠো খেতে পারবো, তাই না? নাহলে দেখুন প্রায় দিন রাত্রে কিন্তু বিরিয়ানি খায়, ও লোককে জ্ঞান মারায়, কে কী খাবে, কে কী করবে, কে ম্যাগি খাওয়াচ্ছে, কে কী করছে, কে লাল লাল খাসির ঝোল। মানে মন্দির আর সোমনাথ ঘুম থেকে উঠেই ওরা বাসি জায়গা ধোয় না, তুই গিয়ে চেটে দিয়ে আসিস। নোংরা নষ্টা মেয়ে ছেলে। ও রিম্পাকে বলবে, হ্যাঁ তুইও জানিস রিম্পাকে নিয়ে মুখ খুললে ভিউজ দেওয়া হয়, তাই না? রিম্পাকে নিয়ে নাড়াঘাটা করলে তোর এই যে ভিউজের কি দুর্দশা, সেটা একটুখানি চেঞ্জ আনার চেষ্টা করছিস, কারণ পুজোর সামনে তো একটুখানি খাওয়া দাওয়া, মানে নিজে গিলবি, লোককে দিস না, তাহলে তোর বোনের মেয়েটার কাছে অনেকবার চলে যেতিস। ওসব ঢপের গল্প এখানে মারাস না। যাকে যেটা বলছিলাম, হ্যাঁ ও আচ্ছা, ও নিজেরই জায়গা ছিল না তাহলে বলছিস? হ্যাঁ, ও জোর করে যে বেরিয়ে গেছে, মেয়ে হলে ওকে নিতে বাধ্য করাতো সন্তান। প্রচুর বুঝিস, কিন্তু দেখ নারী হয়ে নারীদের নগ্ন করছিস, নারী হয়ে নারীদের মুখের ভাষা দিয়ে বলাৎকার করছিস। হারামি মেয়ে ছেলে কে বল আমাদের ওয়াইটির? তুই এইটা রটানোর চেষ্টা করছিস, এই ওয়েদার তৈরি করছিস যে কৃষাণু একটা ছেলে যার জন্য ওর বাবা রেখেছে, তাই তা ও নেয়নি কেন? ওর নিজের জায়গা নেই না? ও জানে যে আমি বাচ্চা নেব না এই কারণে যে আমি যার হাত ধরে বেরিয়ে গেছি, কমিউনিটি পোস্টে দিয়েছি, তার সাথে আমি ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু গুলুগুলু গুলু করতে পারবো না, বাচ্চাটা আমাদের কাবাব মেয়ে হাড্ডি হবে। সেটা কেন বলছিস না? হ্যাঁ, নষ্টা মেয়ে ছেলে, নোংরা মুখ, নোংরা মুখ দিয়ে নোংরাদের সাপোর্ট করে, হতচ্ছাড়ি অসভ্য।
বৃন্দাবন দেখাতে হয় পেয়ে দিয়ে, মুখের ভাষা দিয়ে, না না, কোনো রকম ফিজিক্যাল না। তাহলে তুই কাকে হুঁশিয়ারি দিচ্ছিস যে কে কি বললো না? সন্দীপের কোনো রকম প্রবলেম হলে সন্দীপ অবশ্যই বলবে, সন্দীপের অবশ্যই প্রেস্টিজ জ্ঞান আছে। এই কারণেই ওই বউকে আর নিল না, যে এই বউ নিয়ে ঘর করলে এরপরে বোয়াল দীপ্ত ঢুকবে, কাতলা দীপ্ত ঢুকবে। আর বউ জানে একবার যদি আমার পারমিট হয়ে যায় মানে জায়গার, তাহলে আমি যে কোনো পুরুষ নিয়ে নোংরামি করবো, আমার হাজব্যান্ডের কিছু বলার থাকবে না। সেটাই চেয়েছিলি? সেটা তো করেছে মন্দিরা, সেটাকে আবার সাপোর্ট করিস না। সংসার সুন্দর মতন করছে, শাশুড়ির সাথে বৌমার কি সুন্দর সম্পর্ক, তাতে তোর জ্বলনি, কারণ তোর শাশুড়ির সাথে তোর আবার সম্পর্ক সেই লেভেলে যেটা দেখাতেও পারিস না। হ্যাঁ, অদৃশ্যভাবে সেই সম্পর্ক। বজ্জাত মহিলা, এটা কেন বলছিস না? ইচ্ছা করে ওদের প্যারেশান করাতো যে আমার অ্যালার্জি, আমার ওষুধ চাই, আমার এই, আমার এই অ্যালার্জি। সোয়াবিন খেলে বাতকুলাতেও হবে অ্যালার্জি, আর বসিরহাটেও হবে। সোয়াবিন তো দু জায়গায় দুরকম না, তাই না? তাহলে তুই লজিক দিয়ে বোঝা যে বাপের বাড়িতে অ্যালার্জি হচ্ছে না শ্বশুরবাড়িতে হচ্ছে, কারণ বাপের বাড়িতে সেকেন্ড অপশান নেই যে এটা ছাড়া এইটা আছে। তাই ও সোয়াবিন খেতে হয়, ডিম খেতে হয়, মুসুর ডাল খেতে হয়, আগডুম বাগডুম কি ওটাকে পুঁইশাক খেতে হয়, যেগুলো ওর খাওয়া বারণ। দেখছিস না সারা ঘায়ে ছুলিতে ভর্তি হয়ে গেছে, সেতির মতন লাগে। এটা কি কি বলবি? এটা তো কম হতো শ্বশুরবাড়িতে। তাহলে শ্বশুরবাড়িতে ওই ছুলির সময় তাহলে কম নির্যাতন করতো বল? অ্যালার্জির সময় আবার বিশাল নির্যাতন করতো। আমি শুধু ভাবি কি খেয়ে তোর মা জন্ম দিয়েছিল আর কতগুলো শকুন মরে তোর জন্ম হয়েছিল, আমার সত্যি অবাক লাগে। হ্যাঁ, বজ্জাত ও রিম্পাকে নিয়ে পড়বে, আর রিম্পা বোবা কালা, ও বলতেই পারবে না, গুছিয়ে দেবে, ভালো করছিস, ওর একটু ভিউজ হবে, আবার তোরও মরা চ্যানেলটা একটু জাগরিত হবে। রিম্পা তার মানে তোর জন্য লাকি, তাই তো? হ্যাঁ, চাইল্ড কমিশন গেছে কি যায়নি দাঁড়া, যেটা দেখে তুই লম্পঝম্প করছিস, তার মানেটা কি বন্ধুরা? তার মানেটা হচ্ছে ক্যাটাকুরানি খবর দিচ্ছে না তা কী হয়েছে, আগডুম বাগডুম বকলমে অন্য পথ দিয়ে ঠিক খবর জোগাড় করছে। কৃষ্ণনগরে গিয়েছিল, চাইল্ড কমিশন, দুজন উকিল সাথে গিয়েছিল, কিন্তু সেটা কি করতে গিয়েছিল, কত দূর গিয়েছিল, এগিয়েছে কত দূর, সেটা জানতে বলতে দে। তুই যদি একবারই এরম বলিস তাহলে তো ঠিকই বলেছিল ক্যাতাকুরানি যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া তোর স্বভাব। এত কিছু অপমানিত হয়েছিস দল থেকে, সব থেকে, তাও দেখ তোর এই ক্যাতাকুরানির পক্ষ হয়ে বলতেই হবে, কিছু করার নেই, বলবেই তো। হ্যাঁ, ঠাম্মি সাথে বিয়ের পর তো সময় বেশি কাটায়নি, কাটিয়েছে? কাটায়নি, কিন্তু 2.5 বছর ছেলেটার সাথে কাটিয়েছে আর 10 মাস পেটে ধারণ করেছে। সেই বাচ্চার কথা কিন্তু বলে না। তুই বলবি এই তো আইনি পথে যাচ্ছে, সেটা তো জোর করে করানো হয়েছে সেবক দাদা, কিন্তু সেই সেবক দাদাই এখন নেই সাথে, সেবক দাদা নেই আর ফোকলা নেই বলেই ও বাপের বাড়িতে আছে, আবার যাবে ফ্ল্যাটে, তখন বুঝবি ফোকলাও আছে। তুই বুঝিস না অ্যাকচুয়ালি তুই যে বুঝিস না সেটা আবার আমরা বুঝি, যে তুই কীভাবে বুঝিস না যে ওই ফ্ল্যাটে ও একা আছে। সত্যি কি নচল্লা, কি নটঙ্কি, কি পানা তুই করতে পারিস। মানুষ তোকে ওয়াক্থু দেয়, ওয়াক্থু দেয় তোর মুখে। তুই তাকে প্রশ্ন করেছিস কেন? তোকে তো প্রশ্ন করেছে, কমেন্ট যে করেছে সে তো ঠিকই করেছে, ঠিকই তো করেছে। তুই বুঝিস না, সবাই বুঝছে, যে রয়েছে সে বুঝছে, তার বাড়ির লোক বুঝছে। সব সময় তো তার দাদা নিতে আসে টোটো করে, এলো না কেন? কারণ ক্যাতার সাথে ল্যাটা ছিল। দেখ, এইগুলো তুই ইচ্ছা করে বুঝিস না, কি করা যাবে? মানে তোরও পাবন্দি দেয়া আছে যে বলা যাবে না, কারণ বাচ্চা নেওয়ার একটা ব্যাপার চলছে। তুই যদি বলিস তাহলে তো এক গামলা দুধে এক ফোঁটা চোনা ফেলে দেওয়ার মতো হবে, গোচোনা। তাই জন্য তুই চুপ করে আছিস সব জেনে, দেখি কেসটা কী হয়। তুইও তো লাফিয়েছিলি, বাচ্চা অন্য হয়, বাচ্চা মায়ের কাছে যাচ্ছে। তারপর পাল্টিকে বলি বাচ্চা যেখানে আছে সেখানেই ভালো আছে, সেখান থেকে নিস না। তুই ওই ছোট্ট বাচ্চা বিড়ালটা মায়ের থেকে নিয়ে যেতে কমফর্ট জোনে আছে, তাহলে তো কমফর্ট জোনে কৃষাণু রয়েছে, কারণ ওখানে ওর জন্ম হয়েছে। এমন না জন্মের পর অন্য জায়গায় গেছে, যেখানে জন্ম হয়েছে, যেখানে ও জন্মের পর জ্ঞানত বাবাকে, ঠাকুমাকে, ঠাকুরদাদাকে, মাকেও দেখেছিল, পৃথিবীতে রয়েছে, ওর জীবনে নেই, সেইখানে তো কমফোর্ট জোন। কিরে জানোয়ার মেয়ে ছেলে, সেখানে কিষাণুর কমফোর্ট জোন না বাদকুল্লা, সেখান দিয়ে তার মা নিয়ে যাবে, সেটা খারাপ করছে না? একটা বিড়াল ছানাকে তার মায়ের কাছে থেকে নিয়ে যাওয়া অবশ্যই করে অন্যায়। মা খুঁজবে বিড়াল ছানাটা নেই, হায় লাগবে, সে কুকুর, বিড়াল, শেয়াল আর মানুষ যেই নিয়েছে তার গায়ে। তেমনি বাচ্চা বিড়ালটাও মাকে খুঁজে পাবে না, ওই যে মায়ের সাথে কি সুন্দর ঢং করে, সেটা করতে পারবে না, তখন ওরও হায় লাগবে। তাহলে কমফোর্ট জোন থেকে কিষাণুকে নিয়ে আসার কথা চিন্তা করছে কেন? ও ল্যাটার সাথে শুয়ে আর একটা বের করুক না, অসুবিধা তো নেই, কারো অসুবিধা নেই, ঘুরেও ফিরেও তাকাবে না সন্দীপ। সন্দীপ কি করছে না করছে সেটা পরের ব্যাপার, কে আগে করেছিল, কি কারণে সংসার ভেঙে গেছে, কি কারণে কিষাণু আজকে মা বাবাকে একই ছাদের তলায় পাচ্ছে না, সেটা বল। জানোয়ার মেয়ে ছেলে, ও বলছে কি কারণে গিয়েছিল, আর সেটা সন্দীপ কেন কইতেছে না? আমি কইতেছি সন্দীপের হয়ে, সন্দীপের আন্টিরা রয়েছে, দিদিরা রয়েছে। হ্যাঁ, তুই তো আবার কিছুই জানিস না, ক মাস পরে ছেলের কথা বলেছে, ও দালালরা বলেছে। বাবা, তোর মতন দালাল কেউ নেই রে ওয়াইটিতে। নিজের নামটা তোর জন্য ঠিক আছে, অন্যদের দিয়ে ভাগাভাগি করিস না দালাল। তুই হচ্ছিস লাত করে হারামি বজ্জাত মার্কা দালাল। এমনি দালাল বললে আবার দালালের প্রতি অন্যায় করা হবে। দালালের আগে এই বিশেষণগুলো বসিয়ে তারপর দালাল কথাটা যোগ করতে হবে তোর ক্ষেত্রে। ও বলছে কি হয়েছে বলেনি? বললাম সত্যি তোর মুখ দিয়ে শুনবো ভাবিনি, সন্দীপ কেন বললো না বল দিনি? হ্যাঁ, লাক্ষইরা অসভ্য জঘন্য জানোয়ার বদা বেটি, নিজের শ্বশুরবাড়িতে কিভাবে রয়েছে এক ছেলের বউ, বাক্যালাপ নেই, মুখ দেখা দেখি বন্ধ, প্রত্যেক দিন একটু একটু করে বিক্রি করে খাচ্ছে শ্বশুরবাড়ির কেচ্ছা কাহিনী, সে অন্যের সংসারে নাক গলাচ্ছে। তুই এত কিছুর পরও তো টিকে আছিস, সেরকম টিকে থাকতো ক্যাতাকুরানি, তাহলে তো আজকে ওকে এইভাবে থাকতে হতো না। ও জ্ঞান দিচ্ছে ফ্ল্যাটে কি, তোকে পাত্তাই দেয় না, আমার অবাক লাগে। যেমন মন্দিরা তেমনি ক্যাতাকুরানি, কিন্তু তুই এই যে উপযাজক হয়ে হুলকে কমিউনিটি দিয়ে দিচ্ছে, এক লাথি মেরেছে তোর মুখে। রাইট মাসিমা, বৌদি সাজতে যাচ্ছে, ভাগ এখান থেকে। আর ভাইয়া মাইয়া ডাকিস না বাবা, তুই ভাইয়াগুলোকে সাইয়া বানাতে একদম এক্সপার্ট। তোর কাছে, তোর চারপাশে কে আছে বল? কেউ নেই। তোর ওই বান্ধবী ললিতা আবার দিয়েছে তোকে একদম চরিত্রের চচ্চড়ি বানিয়ে। সত্যি না, কি ক্যারেক্টার তোর! শুধু ভাবি আজকেও সন্দীপের মধ্যে ঢুকে, মানে তোর সন্দীপের মধ্যে ঢুকতে খুব ভালো লাগে বলে আবার ওটাকে ফিক করে হাসলি। তোর যে কোথায় কোথায় চুলকানি, কোথায় কোথায় শিরশিরানি, তুই বুঝিয়ে দিস, আমরা কি বুঝবো? যার শিরশিরানি সে বোঝাবে, তারপর তো আমরা বুঝবো। ও বসে গেছে, সন্দীপ বলছে না। হ্যাঁ। চল, আমরা সব জানি। দাঁড়া কি হয় দেখ। চাইল্ড কমিশন সবসময় ব্যাপারটা বোঝার চেষ্টা করবে। বাবাও চাইবে সন্তান আমার কাছে থাকুক, মাও চাইবে সন্তান আমার কাছে থাকুক। এবার কার কাছে থাকবে সেটা চাইল্ড কমিশন বুঝবে, বা আইনি পথে গেছে তারা বুঝবে। দাঁড়া, মায়ের কাছে গেলেও প্রবলেম নেই, কারণ মা ফ্ল্যাট নিয়েছে, এর পিছনে নিশ্চয়ই কারণ আছে যে মাকেও দেখাতে হবে, তার একটা সুস্থ স্বাভাবিক এবং স্বাস্থ্যসম্মত পরিবেশে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি, যেখানে রাত্রিবেলা ল্যাটা মাছ আর গামলা খেলাখেলি করবে বাচ্চাটা ঘুমিয়ে পড়ার পর। না যদি এইসব চিন্তা করে থাকিস তুই, লাতখোরে দালাল বজ্জা, বাচ্চা নিয়ে কি ফ্রিতে জ্ঞান মারিস। এদিকে দেখ কি গান্ডে পিণ্ডে তুই গিলতে পারিস, তুই ক্যাতাকে বলিস, তুই যা গিলিস আমি দেখি তো, শুধু গিলতে পারিস। পেটে ট্রিটমেন্ট না করালে কেউ এত গিলতে পারে না। বজ্জা একই প্রবলেমে রয়েছে ও শ্বশুরবাড়ি আঁকড়ে, একই প্রবলেমে ক্যাতাকুরানিকে বলেছে তুই আর ফিরবি না, এরকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো। তো বজ্জা। এবার তোর শ্বশুরবাড়ির লোক বলবে এরকম বৌমা থাকার চেয়ে আমার ছেলে কি বলবো বিপত্নিক। কি বলবো বলুন তো বন্ধুরা, শুনে নিন কি বলেছিল, আমার অবাক লাগে। মানে বচ্চাটা কীভাবে কটু কথা বলতে পারে। হ্যাঁ, এরকম স্বামীর থেকে বিধবা থাকা ভালো। তো তোর শাশুড়িও বলে এরকম বৌমার থেকে আমার ছেলে বিপত্নিক থাকা ভালো। তুই শুনতে পাস না, আমরা শুনতে পাই, আমরা দেখলেই বুঝতে পারি এটাই বলছে তোর উদ্দেশ্যে। কি করবি বল, একটা আপাহিজকে নিয়ে এসছে, তাদের তো ভুগতেই হবে। ছেলেকেও ভুগতে হচ্ছে, ছেলের সাথে ছেলের মা বাবাকেও ভুগতে হচ্ছে। তুই একটু কম চিন্তা কর, এখনকার পড়াশুনো খেলার ছলে পড়াশুনো, ঠিক শিখবে, সময় হলে শিখবে না তা বলে বলছি না যে 10 বছরে গিয়ে শিখবে, ঠিক সময় শিখবে। যে স্কুলে দিয়েছে 1 বছর, তুই কি করতে পেরেছিস, তুই কি শিখতে পেরেছিস, তুই কি দেখাতে পেরেছিস তোর শ্বশুরবাড়ি সম্পর্কে? বাচ্চাটা তারা মায়ের শরীরের চুলোরানি ছিল তাই বেরিয়ে গেছে।
তোর চিন্তা করতে হবে না কিষানের জন্য, একটু কম চিন্তা কর। তোর মতন মহিলা, তোর মতন মহিলারা এই বাচ্চা নিয়ে আলোচনা কম কর, বদদুয়া লাগবে তোর, বদদুয়া ওদের লাগবে। চলো এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আসবো, সেটা অবশ্যই করে ময়ে যা। ঝুমকি, ঝুমকি অতিবার বেড়েছে। গঙ্গায় শ্বশুরবাড়ির সমস্ত সম্পর্ক বিসর্জন দিয়ে এলো, কিন্তু বরটাকে বগল দাবা করে নিয়ে এলো। শ্বশুরবাড়ির অঙ্গ কিন্তু বড়, বরটাকে উৎসর্গ করলে হ্যাঁ বুঝাবে কে? হ্যাঁ, সরকারি চাকরির টাকা। চলো পরবর্তী ভিডিও আসছে ঝুমকিকে নিয়ে। চলো, লাভ you all.